সাবুদানে থাকি অ নারী পর দারা সাবুদানে ও নারী পর দারা হারাম লিখে অন্য দেখিলে লে হাদিসে হারাম লিখে অন্য দেখিলে। সাবুদানে থাকিও নারী রালে সাবুদানে থাকি ও আপা পরদারারে সোন নারী কোরআনের বাণী যে ও নাগ পরদা সারি সোন নারী কোরআনের বাণী যে নাগ পরদা ছাড়ি সুপারিশ করবেন না নাবি দায়ুষ হইলে সুপারিশ করবেন না নাবি দায়ুষ হইলে নারী থাকি রালে পরদারারে সাবধানে থাকি ওনারী পরদারারে শর্টকাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে তারা রাস্তাতে চলে রূপের বাহার দেখিয়ে তারা মার্কেটে ঘরে সাবধানে থাকি ও নারী পরদালে সাবুদানে থাকি ও নারী পর্দার আড়ালে ওরে চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে সাবুদানে থাকি ও নারী পর্দার আড়ালে সাবুদানে থাকি ও মা বোন পর্দার আড়ালে আজকালের নারী গনে স্বামীকে তার ঘর ঘরে রেখে আজকালের গনে স্বামীকে তার ঘরে রেখে মার্কেট না গেলে তাদের না ভরে মার্কেটে না গেলে তাদের মুন্না ভরে সাবুদানে থাকি নারী পরদারারে সাবুদানে থাকি ও নারী পর রালে সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যে ছাড়াও নাগ পরদা ছাড়া কি জবাব দিবে তুমি হাসরের কালে কি জবাব দিবে তুমি হাসরের কালে সাবধানে থাকি নারী পর্দার আড়ালে সাবুদানে থাকি ও মা বোন পর্দার আড়ালে আসমা বিনতে উমাইস ফাতেমার নানি পর্দা কত গুরুত্বপূর্ণ দেখেন ফাতেমা এমন একজন মহিলা আল্লাহ রসুলের মেয়ে যেই মেয়েকে কেউ কোনো পৃথিবীর পর পুরুষ তাকে দেখেনি কতটা লম্বা কতটা ছোট কালো না ধলো বেটে কেমন এ পরপুরুষ কোনো দিন এই ফাতেমাকে দেখেনি তো এই ফাতেমাকে তার নানি আসমা বিনতে ঘটনা বলছে কিসের যাবেন তো হিজরতের মানে আল্লাহ রাসুলরা মক্কা থেকে মদিনায় কিভাবে এসেছেন এই হিজরতের দৃশ্যটা এই কষ্টটা এই পরিশ্রমটা নিজের নানি আসমা তার নাতিকে বলছে যে ফাতেমা জানিস এই লোকেরা তোর আব্বুরা কিভাবে মক্কা থেকে মদিনা এসেছে কত কষ্ট করেছে তো ওকে গল্প শুনেছে তো গল্প শুনেতে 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 ফাতিমার মন অন্যদিকে চলে গেছে ও অন্যদিকে ভাবছে একটা মানুষ যদি গল্প শোনায় যে আর ও যদি অন্যদিকে থাকে তো রাগ উঠবে না তোকে আমি একলে গল্প শোনাচ্ছি তুই এরকম মানে আমার কোহেলাভ কি হলো ঠিক না তো ওই রকমই তো হুড়ামেরা কথা এই কি ব্যাপার তোকে আমি হিজরতের কথা শুনে যে মন খারাপ করতে কেন লাগলি অন্যদিকে দিকে মন টানছি তে বলছে নানি আমার আমি আপনার হিজরতের কথা শুনতে শুনতে আমার মনটা অন্য দিকে চলে গেছে আমার আব্বুর কথা মনে পড়ে গেল আমার আব্বু যখন মারা যায় তখন আমি কানছিলাম তখন আমার আব্বু আমার কানে কানে বলেছিল মা ফাতে মারে কানিস না কানিস না আমি আজকে মারা গেলাম ছয় মাস পর তো মারা যাবি বেশি দিন আর সময় নাই ছয় মাস পর তোর মরণ হয়ে যাবে আর তখন তোর সঙ্গে মোলাকাত হবে যখন এই ধরনের কিছু কথা বলা তো ফাতে মা কান্নাকে বন্ধ করে দিলেন দিয়ে বলছেন ববু যা আমি যে মারা যাব আর তো কিছুদিন সময় নাই ছ মাস হতে এলো তার মানে আমি মারা যাব তো বুবুরে এ আমি যদি মারা যায় আমি বেঁচে আছিস আমার ইজ্জত াব্রু আমার দেহকে আমি সব সময় ঢেকে রাখতাম কোনো পরপুরুষকে আমি দেখতে দিনাই কিন্তু আমি যে দিন মারা যাব রে বুবু সেদিন তো মানুষ আমাকে দেখতে আসবে সেদিন তো মানুষ চিনে ফেলবে فاطمه কত লম্বা কতটা ছোট কতটা মোটা কতটা পাতলা এটা তো মানুষ বুঝতে পারবে সেদিন আমার इज्जतটা কোথায় যাবে সেদিন আমি নিজেকে কেমন করে ঢাকব সেদিন তো আমি মরে গেছি আমার আর শরীরের কোন ক্ষমতা থাকবে না আমার আত্মাটা তো চলে যাবে সেদিন আমার ইজ্জতটাকে কিভাবে রক্ষা করব এই জন্য আমি টেনশনে আছি এত টেনশনে আছি যা বলার কথা নয় কিছুদিন পর আমি মারা যাব তো আমি কিভাবে থাকব এই টেনশনটা আমার শুরু হয়েছে আহারে মানুষ ফাতেমা মরে যাবে লাশটা কেমন হবে মানুষ দেখবে সেদিন তো বুঝতে পারবে যে আমি কত লম্বা ছিলো কতটা মোটা ছিলাম আমি ধলো না কালো এটা তো বুঝে নিবে খোলাসা হয়ে গেল আমার লাভ হলো এটাই টেনশন আর আমাদের আজকালকার মেয়েদের জিন্দা বেটি ছেলে ঘুরছে জি দূরের কথা জিন্দা বেটি ছেলে একবারে মাথায় শ্যাম্পু মেখে লিয়ে কি যে ঢং ঢং আনি আমার আবার রাগ উঠে যা বলবেন বলবেন মেয়েরা রাগ আমার আপত্তি নাই বিয়ে বাড়ি মানুষ খেতে যায় না খেতে যায় তো তো মনে হচ্ছে ওয়ারি বিহা এত সুন্দর করে সাজে উ আর নিহাঙ্গার মতন কাপড় পরে লিয়েছে ওরা হাঁটা দেখলে আমার রাগছে যোখ দেখবেন না অনেক মেয়ে আছে নিহাঙ্গা কাপড় পরে নিয়েছে লিপিস্টিক গুলা গিয়ে নিয়েছে দিয়ে একবার সুন্দর করে চুলটিকে একদম শ্যাম্পু মেখে আবার কত গলা ফেরত সেন্টও আছে বলে মেয়েরা ও রাস্তা দিয়ে হাঁটছে তো আমি মসজিদ থেকে একদিন বেরোচ্ছি তো যদি মেয়েটাকে দেখছি তো ও এই দুখানটা আমার এই জুপাটা দেখছেন তো এরকম নিহাঙ্গাটা কাপড় থাকে ও এখানটাকে ধরে রাখে মাকে এদের এরকম করছে আমি কচিত পাছে একটা ফে লাফ দিলে ফেলে দেবেন মনে হবে মানে এত তোর স্টাইল ঢং যেখানে তোকে পর্দা থাকতে বলা হলো আর তুই ওখানে উদাম করে উড়ে সাপ করে যাচ্ছিস আর যা ঢং হয় বিয়ে বাড়িতে বলার কথা নয় তো এটা কোনো পর্দা হলো মা বোন হাসলেন কিন্তু চেষ্টা করেন আপনার মান আপনার ইজ্জত কত দামি ওয়াতু আউরাতুন বিশ্বনি বলছেন মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু কেন জানেন মেয়েরা এই জন্য ঢেকে রাখার বস্তু ইজা ফারাক আল আলমারাতু আউরাতুন মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু এই জন্য যে মেয়েরা হচ্ছে দামি জিনিস আর মেয়েরা যখন বাড়ি থেকে বের হবে তখন পর পুরুষকে শয়তান কি করে দেয় করে দেয় মানে কি আকর্ষণ করে দেয় একটা মেয়ে যখন বাড়ি থেকে বের হয় তখন একটা পুরুষ ওর হাজারো স্ত্রী ভালো থাকুক এরপর যখন একটা মহিলাকে দেখে নেবে তো শয়তান একটা পুরুষের চোখে একটা আকর্ষণ দিয়ে দেবে দেখ মেয়েটাকে দেখ মানে মেয়ে এমন একটা দামি জিনিস আচ্ছা সোনা খোলা থাকে না ঢাকা থাকে স্বর্ণকারে সুন্দর করে ঢাকা তালা মেরে তারপরে কত সুন্দর ওরা খুলে জানেন সোনাতে হাত দিতে গেলে আগে কথা বলতে হবে আগে সোনাতে চাড়া করতে দিবে না আর যদি মনে করো লোহা দেখিনি জীবনে তোর কানটা ধরে ওকে রেলের কাছে নিয়ে চলে যান চুস জিভাই দিয়ে চাটলে তো কিছু হবে না লোহা কত লিবি খা তুই কিন্তু সোনা কত দামি জিনিস এত দামি জিনিস যে ওকে আপনাকে হাত দিতে গেলে আগে কথোপকথন করা লাগবে তুমি নিবে কি নিবে না এটা নিয়ে তো মেয়ে হচ্ছে সোনার চাইতে দামি হীরার চাইতে দামি পুরুষের চাইতে দামি হচ্ছে মহিলা আল্লাহ তালা তাদেরকে সম্মান দিয়েছেন ওরা হচ্ছে ঢেকে রাখার বস্তু ওরা খোলা বস্তু নয় খোলা বস্তু হলে তাদের চলাচল খারাপ হয়ে যাবে কেমন মেয়েরা ঢেকে রাখার বস্তু আচ্ছা টিউ টায়ার জানেন তো তো টিউটা ভেতরে থাকে না বাইরে থাকে গো বলেন না গো টিউ বাইরে থাকে থাকে ভেতরে যদি মেকানি বালা কয় একটু মরলি দেখায় আপনি বলেন হ্যাঁ রোজি তো তো বাইরে থাকছে মেকানি সাহেব তুই একবার টিউটাকে বেহি করে টায়ারটাকে ভেতরে করে দে আমি চালাবো চলবে ফুটা ওখানে ধুমধাম হয়ে যাব ওই কাজ হবে না তো ওই রকমই মেয়ে যদি মনে করে যে আমি ঢেকে রাখার বস্তু হামো টিওর মতন কহবো যে দেখ এক কাজ কর হামাকে বাহির করে দে তোরা ভিতরে ঢুকে যা কত গোলমাল হবে গোলমাল শুরু হয়ে যাবে অথচ ফাতেমা দেখেন নিজেকে খালি চিন্তা করছেন যে আমি মরে যাব তো আমার লাশ হবে এবার আসমা ইসমি আসমা বিন তোমাইস কি বলছেন দেখেন তো বলছে বুবুরে তোর জন্য আমি একটা কাজ করতে পারি এমন একটা কাজ যদি কাজটা করতে পারি হতে তুই বেঁচে যাবি রেবু ও হতো বলছেন নানি বলেন আমার কি উপকার করবেন আপনি তখন আসমা বলছে ফাতেমা সল তুই যখন মারা যাবি যখন তুই মরে যাবি দুনিয়া ছেড়ে দিবি মানে তোর আত্মা চলে গেল মানে মারা গেল শুনে শুনেলে রে ফাতেমা আমি তোর জন্য একটা উপকার করব যখন তোর লাশটা পড়ে থাকবে তখন আমি সঙ্গে সঙ্গে চারটা খেজুরের ডালকে লম্বা করে পুঁতে দিয়ে আমি ওপরে একটা লম্বা করে চাদর দিয়ে দেব চাদরটা দেওয়ার পর তোকে যখন কেউ দেখতে আসবে রে তখন বুঝতে পারবে না যে ফাতে কত লম্বা কতটা চওড়া সে ধলো না কালো এটা পৃথিবীর কেউ বুঝতে পারবে না তো এবার মা হেসে বলছে নানি আমার তুমি আমার ভালো একটি কথা বলেছ আমি খুব আনন্দিত হলাম এ কথাটা শুনে আমি খুশি হলাম কে বলছে নানি আমার আল্লাহ যেন আপনাকে ওই রকমই দেখভাল করে দিয়ে তিনি আনন্দিত হলেন তাহলে দেখেন একজন মহিলা নাবির বেটি লাশটাকে তার দেহটা কেমন থাকবে এ হয়েছে একটু লক্ষ্য আপনি যখন বাড়িটাকে সুন্দর করে সাজান তখন দরজার সামনে আপনি একটা পর্দা দিয়ে দেন দেন কি দেন না পর্দা দিয়ে সুন্দর করে সাজান জানলাতে পর্দা দেন টেবিলে পর্দা দেন টিভিটাকে পর্দা দেন দিয়ে ঢাকেন আলমারিটাকেও পর্দা দিয়ে ঢাকেন তাহলে মোবাইলটাও পর্দা দিয়ে ঢাকেন তো যেগুলো ঢাকলেন ঠিক আছে কিন্তু মেন জিনিস যেটা ঢাকার বস্তু ওটাকে আপনি ঢাকলেন না তাহলে আপনি আল্লাহর আইনকে আপনি কিভাবে মেনে চলেছেন কই মানলেন না আপনি মানলেন না তো তাহলে আমাদেরকে পর্দা করতে হবে আজ থেকে পর্দা না করলে পর্দার গর্দান উড়িয়ে দেবেন যা এখন সোশ্যাল মিডিয়াতে যা হচ্ছে মেন আজকে মানুষ মেরা ধর্ষণ কেন